গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। সকালটা শুরু হলো পাপার ব্রাশ করানো দেখিয়ে। এই যে আমি ঘরগুলো এখন ফ্রেশ করে নেব, বিছানা চাদরটাও চেঞ্জ করব।
সকাল সকাল মনীষ লুকাইছে, ওই দেখো পা দেখা যাচ্ছে মনীষ, তো কোথায় লুকাইছে?
এই যে ঘরটাগুলো ঝাড় দিয়ে চলে এসেছি। বাথরুমে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে গেছিলাম ঘুম থেকে উঠেই, সেগুলোকেই কাচতে বসেছি আর কেচে টেচে তারপরে যাব ফ্রেশ হতে, মানে নাইটিটা চেঞ্জ করব, চেঞ্জ করে তারপরে পাপাকে খাওয়াবো, তারপরে আমরাও নিজেরা খাবো, কারণ বেলা আজকে উঠেছি একটু লেট করে। দেখো পাপাকে খেতে মানে খাওয়াতে বসেছি, খাওয়াচ্ছি হচ্ছে রুটি আর দুধ।
এই দেখো আর একজন ঘরের মধ্যে ছাতা নিয়ে চলে আইছে হাজলি।
ওকে খাইয়ে তারপর আমরা খেতে বসবো। আর তখন 9টার মতো বাজে।
ছাতা কবে কিনলে?
খেয়ে দিয়ে তারপরে যাবো জামা কাপড়গুলো ছড়াতে, জামা কাপড়গুলো ছাদে মেলতে যাব, জল গরম দেবো পাপা, মানে জলটা রোদে দেবো।
দীপা দিবা না দিতে হবে না, দিতে হবে না। এখন 10টা বাজে, আমরা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া হয়েও গেছে। আর জামা কাপড় কাচা হয়েছে কিন্তু বেলা হয়নি, এখন খেয়ে দিয়ে যাবো জামা কাপড়গুলো মেলতে। ওর তো খাওয়া হয়ে গেছে যে, চলো তাহলে। এই যে এক বালতি, কালকেও স্নান করার সময় অনেকগুলো কেচেছি, আসো কতগুলো কেচেছি দেখাই। যেমন আনন্দ তেমন কষ্ট।
দেখো এদিকে আমি ছাদে জামা কাপড় ছড়াচ্ছি, আর ও গেছিলো মানে মৌনেশ গেছিলো হচ্ছে দুধের ক্যান দিতে, ঘোষ আসবে ওই পাশের এক বাড়িতে, ওইখানে ক্যান দিতে গেছিলো।
কি বাবা,
তো এই বস্তার মধ্যে কিছু শীতের জামা কাপড় ছিল, সেগুলো ওঠানো হয়নি, তাই আজকে তুলে রাখলাম সুযোগ পেয়ে। তোরা কই কি করছিস? হ্যাঁ, পাপার পেটের উপর দিয়ে ভুঁড়ির উপর দিয়ে আয়রন করছো?
ঠান্ডা বাবা, বাবা ঠান্ডা ঠান্ডা সব।
আটকা আটকা আটকা, ছি ছি ছি, সবাই দেখে ফেললো, দেখে ফেললো।
না না না, এর উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে। হ্যাঁ ডলো ডলো, আস্তে আস্তে ডলো।
এখন 12:30 বাজে, আমি স্নান মানে পাপাকে স্নান করিয়ে আসলাম। আর এই যে বিছানাটা অগোছালো ছিল, বিছানাটা গুছালাম, আর নাইটিটা রেখেছি, স্নান করব। আর ছাদে যে জামা কাপড়গুলো ছিল সব ভাঁজ করেছি, আবার পরে যেগুলো ধুয়েছি সেইগুলোকেও ভাঁজ করেছি। এখন ছাদে মাত্র দু একটা জামা কাপড় আছে যেগুলো ভেজা রয়েছে, শুকায়নি। স্নান করে যাওয়ার পর মানে স্নান করে ছাদে যাবো, তখন গিয়ে নিয়ে আসবো। তো হয়ে গেছে মোটামুটি সব কাজ বাজ, এখন যাই স্নান করাবো, মানে স্নান করবো তুর ব্যাং। আর এই দেখো পাপার ঠোঁটটা কেটে গেছে, এই দেখো, এর মধ্যে রক্ত দেখেছো? ঠোঁট ওই ভাম ভাম খেলতে খেলতে ওর আয়নার সাথে লেগে ঠোঁটটা কেটে গেছে। তোমাদের পরে দেখাচ্ছি কীরকম কেটে গেছে। এখন যাই স্নানটা করে এসে আর ওকে খাওয়াবো, স্নান করে এসে তারপর খাওয়াবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা। দেখো আমি স্নান করে আসলাম সবে, আর মালাটা খুলে রেখেছি, এত গরম লাগছে, দিক দিয়ে ভাঁজ হয়ে যাচ্ছে। তো এখন ছেলের জন্য খাবার নিয়ে আসি, ভাত নিয়ে আসি, খাইয়ে তারপর ঘুম পাড়াবো। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দিচ্ছি আমি জলে দিচ্ছি। কি দিয়ে ভাত খাবা তুমি? মাম দিয়ে। দেখো ওকে খাওয়াতে বসে গেছি, এখন খাইয়ে নিই, খাইয়ে ঘুম পাড়িয়ে তারপর আমরা খেতে বসবো। তো একবারে বিকেলবেলা দেখা হচ্ছে তোমাদের সাথে। আমি বেগুন ভাজা দিয়ে খাওয়াচ্ছি ওকে, বেগুন ভাজা আর মাছ। আর দেখো ওর ঠোঁটটা কেটে গেছে। ও দেখি কোথায় ঠুকরে, এই দেখো ঠোঁটটা ফুলে গেছে। ফ্ল্যাশ মারো, উফ, উফ, দেখি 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 ঠোঁটটা দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি দেখি, দেখাবে না।
তো এখন বিকেল 4টের ওপরে বাজে, আর এখন আমি ঘরটরগুলো ঝাড় দিয়ে নেব। আর ওদিকে সমস্ত কাজবাজি হয়ে গেছে, জল গরমটা বসিয়েছি, এমনকি বোতল পরিষ্কার হয়ে গেছে, পাপার সুজি করা হয়ে গেছে। তো ঘরটর ঝাড় দিয়ে হাত মাত ধুয়ে তারপর ওকে খাওয়াবো, খেয়ে দিয়ে তারপর বেরোবো, একটু বাজারে যাব।
খাবার করে নিয়ে এসেছি সুজি, আর এদিকে বেগুন ভাজা।
আর বাজারে যাব হচ্ছে একটা ফোনের ব্যাক কাভার, মানে আমার ফোনে ব্যাক কাভার নিতে, আর ওপরে স্ক্রিনটা ফেটে গেছে সেটা ঠিক করতে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, পাপাও রেডি হয়ে গেছে, আমরা সবাই বেরোচ্ছি বাড়ি থেকে। তাই আমার জুতোটা আটকে নিচ্ছি। আর এই যে পাপা ভাবছে কি আমরা ছবি তুলছি, ওই জন্য কিভাবে দেখো ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। তো চলো এখন বেরোনো যাক। আর বাজারে গিয়ে সেরকম ভিডিও করতে পারিনি, কারণ জানোই তোমরা এখন চৈত্র মাস, চৈত্র মাসে সেল চলছে, প্রচুর ভিড়।
চলো আমরা এখন যাচ্ছি ঘুরে ঘুরে। বসে পড়েছি। আর এই যে সিঙ্গারা, তুমি একটা নিলে? এখান থেকে আরেকটা না। এটা কিন্তু আমাদের রান্নাঘর না, এটা হচ্ছে এই রাঁধুনি রান্নাঘর, কিন্তু পেঁয়াজটা ছোট ছোট। তোমাদের সাথে আর মানে তোমাদের সামনে আর আসা হয়নি, একবারে এই বাড়িতে এসে তারপরে আসছি তোমাদের সামনে। পেঁয়াজ কাটছে একজন, চোখ জ্বলছে আমার।
মিক্সারটা ধুয়ে মুছে দিয়েছে, টিস্যু দিয়ে মুছে দিয়ে কিছু চকচক হয়েছে।
কি
মিক্সার।
দেখো এদিকে ওরা সবাই খেলাধুলা করছে আর আমি একটু শুয়ে রয়েছি, আমার একটু অসুবিধা হচ্ছে। এই দেখো আমার পাপা, আমি এখন শুয়ে রয়েছি, কি করব, কোনো কাজ বাজ নেই এই জন্য। হ্যাঁ, আর এই দেখো নিচে দুটো দাঁড়িয়ে রয়েছে ওঠা উপরে ওঠার জন্য। দেখো এখানে বসে একজন খাওয়া দাওয়া করছে। বাড়ি চলে এসেছে আর এখন টাইম হচ্ছে 10:30 বাজে। ও ঘর তালা দিয়ে আসলো, ঘরটা লক করে। এখন পাপা হচ্ছে ওই ঘরে গেছে, দাদার ঘরে গেছে। বিছানা মোটামুটি পরিষ্কারই আছে, আমরা এখনই শুয়ে পড়বো। আর পাপারও ওই পার থেকেই, মানে আমার ওই জ্যাঠা শ্বশুর বাড়ি থেকেই খাইয়ে নিয়ে এসেছিলাম দুধ রুটি, আর আমরা চিকেন ভাত। চলো, যদি ভিডিওটা ভালো লাগে please like comment share R subscribe. দেখা হবে পরে একটা ভিডিওতে।